দীর্ঘদিন থেকে চ্যানেল দেখি, অন্য অন্য চ্যানেল অনেক ভিডিও দেখি, অনেক অনেক ওস্তাদরা বলে এতদিন সময় লাগবে, অতদিন সময় লাগবে, এত টাকা লাগবে, নানান কথা। এক মাসের বেশি সময় লাগে, 2 মাস লাগে, এত তাড়াতাড়ি হয় না। ভুল। তাদের শিক্ষা কম, তাই তারা শিখাইতে পারে কম। আর যার এই বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান এবং শারীরিক মানসিক পরিশ্রম দেয়, সে অল্প সময়েই, শিক্ষক যদি ভালো থাকে, ছাত্ররা অটোমেটিক অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারে।
আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাই দেখতে পাচ্ছেন। আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। এক একটা ভাই এক এক জেলায় থেকে আসছে। আরও কিছু ভাই আছে তারা একটু ঘুরতে গেছে। ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের পুরাতন ও আপডেট ভার্সনের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের একটা প্রশ্ন থেকে যায় যে কাজ শিখতে কয়দিন লাগবে। সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে শুনে যাবেন। কিছু কিছু ওস্তাদ আছে, তাদেরও চ্যানেল আছে, তারা তাদের চ্যানেল থেকে বলে যায় এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এক মাসেও ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখা সম্ভব না। তো আমাদের এখানে নিত্য নতুন সকল ভাই আছে, তো আমরা তাদের থেকেই শুনে নিব ব্যাটারি চালিত গাড়ির A to Z কাজ শিখতে কতদিন সময় লাগতে পারে। তো ফার্স্টে আমরা কথা বলবো বরিশাল জেলার হুজুর ভাইয়ের সাথে একটু কথা বলবো। হুজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। দর্শক ভাই বন্ধু, আমি বিগত কিছুদিন ধরে ভিডিও দিয়ে যাচ্ছি, কাজ শিখতে আসছি, ওস্তাদের চ্যানেল থেকে ভিডিও যাচ্ছে আপনাদের কাছে। আপনারা আমার এই মুখটা পরিচিত এখন, কিন্তু আমি যখন থেকে আসছি সেই থেকে আপনাদের বলছি আমি দুইটা কাজ শেখার জন্য আসছি। কিন্তু বর্তমানে আমি আসার পরে এখানের আন্তরিকতা এবং ওস্তাদের সহযোগিতায় প্রায় আমি অন্য কাজগুলি স্বাভাবিক কিছু জানতাম, তাই নিয়ে ওটা অ্যালাউ করতাম না, কিন্তু ওস্তাদের কাছ থেকে তিনি বিনা পারিশ্রমিক দিয়ে আমাকে সেই কাজগুলিও আমাকে শিখিয়ে দিয়েছে এবং সেই কাজগুলি টোটাল আমার এ পর্যন্ত 7 দিনও সময় লাগেনি। কিন্তু কিছু কিছু আমি অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে চ্যানেল দেখি, অন্য অন্য চ্যানেল অনেক ভিডিও দেখি, অনেক অনেক ওস্তাদরা বলে এতদিন সময় লাগবে, অতদিন সময় লাগবে, এত টাকা লাগবে, নানান কথা। কিন্তু আমি বিগত 5-7 দিনের ভিতরেই অলরেডি এভরিথিং এই ব্যাটারি চালিত অটো গাড়ির সব কাজই আমি ইনশাল্লাহ ওস্তাদের কাছে কমপ্লিট করতে পারছি। এবং এখানে বেকার মানুষ আসে না, যারা মেকার তারাই এখানে আসে। যারা উপলব্ধি করতে পারে যে না আমি এটা দিয়ে কিছু রুজি রুটি করব, তারাই এসে এখানে ঢুকে এবং কাজ শিখে যায়। কিন্তু অনেক ওস্তাদরা বলে এক মাস লাগে না, এক মাসের বেশি সময় লাগে, 2 মাস লাগে, এত তাড়াতাড়ি হয় না। কিন্তু আসলে কথাটা ভুল। তাদের শিক্ষা কম, তাই তারা শিখাইতে পারে কম। আর যার এই বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান এবং শারীরিক মানসিক পরিশ্রম দেয়, সে অল্প সময়েই, শিক্ষক যদি ভালো থাকে, ছাত্ররা অটোমেটিক অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারে। এবং আমি যেহেতু পেরেছি না, যারা মেকার তারাই কিন্তু এখানে আসে। আমিও স্বাভাবিক অনেক আগে থেকে এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে করতে আজ 5-7 দিনের ভিতরে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই আপনারাও পারবেন, দোয়া করি আপনারা আসেন। এখানে সর্ব বিষয়ে সুযোগ সুবিধা এবং কাজের সময়টা দীর্ঘ সময় দেয় ওস্তাদ নিজে থেকেই, অন্য কোনো। এখন আমার যেহেতু সম্পূর্ণ কাজ শেখা শেষ, আমি যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। কিন্তু ওস্তাদ এর বিরুদ্ধে বলবে না যে আপনি এত অল্প টাকা দিচ্ছেন বা আপনি এই কাজের জন্য আসছেন, আপনার আরও টাকা দিতে হবে, বা আপনি চলে যান, আপনার কাজ শেখা শেষ। কিন্তু এরকম কথা শুনিনি। এখন আমি যে কোনো সময়, এমনকি এক মাসের সময় যদি এখানে বসে থাকি, তাহলে ওস্তাদ খুশি হবে, বেজার হবে না। সে বলবে আছে, আরও যদি প্রয়োজন লাগে ছাত্ররা আসবে, আমিও শিক্ষা দিতে পারবো তাদেরকে। এমনটা পরিচিত মুখ উনি নিজে, এবং এমনটাই আন্তরিকতা। আর এবং আমি যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধায় ওস্তাদের সাথে যোগাযোগ তো করতেই পারবো। প্রয়োজনে যে কোনো কাজ নিয়ে এবং যে কোনো কাজের জন্য ওস্তাদের কাছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে তার কাছে থাকতে পারবো। একমাত্র গাড়ি ভাড়া যাতায়াতটা নিয়ে যদি 7 দিন লাগে, 10 দিন লাগে, এখানে এসে থেকে ওস্তাদের কাছে কাজ শিখতে পারবো। প্রয়োজনীয় আরও কিছু, তাতে কোনো সমস্যা হবে না। এতটুকু ভরসা আছে ওস্তাদের প্রতি, এতটুকু আস্থা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলপুর থানা, বৌলা ইউনিয়ন। আমি বেশ কিছুদিন হয়েছে আমি আইছি এখানে কাজ শেখার জন্য।
তো আমার অল সাবজেক্টের কাজ সম্পূর্ণ কমপ্লিট, শেখা হয়ে গেছে। উস্তাদের এখানে আর কিছুদিন থাকবো। আমি যদি আরও এক মাসও থাকি এখানে, উস্তাদের বাসায় থাকবো, খাবো, কোনো অসুবিধা নাই। উস্তাদ বলবে না যে তুমি চলে যাও, তোমার কাজ শেখা শেষ। তবে আমি অল্প দিনেই কাজ শিখছি এখানে। অনেক উস্তাদরা বলে যে অল্প দিনে কীভাবে কাজ শেখে ওরা। আমি সেই উস্তাদেরকে বলতেছি যে আসলে আপনারা ছাত্রদের কীভাবে সময় দেন এটা তো আমরা জানি না, কিন্তু আমার উস্তাদে যতটুকু সময় দেয় আমাকে, সেই হিসাবে সম্ভব যদি সে কিছু আলাদা নলেজ থাকে। তবে আমরা ঠিক সেভাবে সময় পাচ্ছি, এই কারণে আমরা অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারছি। যারা কাজ শেখার জন্য ইচ্ছুক তারা আসবেন। যারা কিছুই জানেন না, কিছুই যদি না জানেন, তারপরেও আপনাদের যেভাবে আমরা শিখছি, আমার উস্তাদে যেভাবে শিখাইছে, সেই তুলনায় আপনারাও অল্প সময় দিয়ে কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। তাই ভাই যারা আসবেন আসেন। এই কাজটা আসলে তেমন কিছু না, একটা বেশি যদি দশজন ছাত্র থাকে তাহলে কেউ আগে শিখে, কেউ একটু দেরি লাগে, এতটুকুই। তবে অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারবেন। আমি আশা করি যেভাবে আমার উস্তাদে কাজ শিখায় অল্প সময়ের ভিতরে শিখতে পারবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছি। গতকালকে আসছি আয়ুব ভাইয়ের Dj Ayub ভাইয়ের চ্যানেলের ভিডিও ব্লগ দেখে। তা আইসা আমি আজকে ক্লাস করলাম। আজকে আমাকে কন্ট্রোলার ক্লাস করাইছে। তারপরে ওয়ারিংয়ের যত রকমের চাইনিজদের মতো যত রকমের ওয়ারিংয়ের প্রবলেম আছে সব কিছুই কমপ্লিট করাইছে। আলহামদুলিল্লাহ আমি সব কিছুই এখন পারবো। A to Z ওয়ারিংয়ের সম্পূর্ণ কাজ আমি এখন পারবো। তা আর বেশি কথা বাড়াতে চাইতেছি না। আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো বন্ধুরা, আসলে আমাদের এখানে যখন 5টা কি 7টা কি 10টা ভাই যখন কাজ শেখার জন্য থাকে, সবাই একই সাবজেক্টে কাজ শেখে। যদি পাঁচটা ভাই থাকে, কারো হয়তো একটু আগে শেখা হয়, কারো একটু দেরি হয়। তবে আপনার কাজ শিখতে যতদিন লাগবে ততদিন আমাদের এখানে থাকবেন, খাবেন, কাজ শিখবেন, কোনো সমস্যা নাই। আপনার থাকা খাওয়া কাজ শেখানোর সম্পূর্ণ দায়িত্ব আমাদের, ঠিক আছে? তো আজকের এই ভিডিওত অনেক কথাই বললাম, অনেক ওস্তাদের একটু খারাপও লাগতে পারে। তো খারাপ লাগলেও কিচ্ছু করার নাই, যেটা বাস্তব সেটা আমি তুলে ধরেছি, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নাই। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়া অল ভিউয়ার্স, দেখা হবে এর পরকের ভিডিওত। আসসালামু আলাইকুম।